পারবো? অন্ত ভয় লাগতেছে ভাই। ওরে বাবা রে বাবা, কি বাতাস! এই এখানে রাখেন, এখানে রাখেন ভাই, বাতাস লাগতেছে, গরমের মধ্যে খুব আরাম লাগতেছে। ওকে, আজকে কিন্তু গাড়ি দেখানোর জন্য স্বাধীন ভাইরে নিয়ে আসিনি এখানে। আজকে একটা ভিন্নধর্মী ভিডিও হবে এবং এই ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। হতে পারে এইটাই আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট।
অবশ্যই।
অনেকেই বাড়ি কিনছে, গাড়ি কিনছেন কিন্তু বাড়ি খুঁজতেছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যাদের বেসিক্যালি ঢাকায় একটা বাড়ি থাকবে, ঢাকায় একটা ফ্ল্যাট থাকবে, এরকম একটা স্বপ্ন, প্রবাসে আছেন কিন্তু একসাথে কোটি টাকা নাই, একসাথে করতে পারতেছেন না, মানে টাকা একসাথে করতেছেন আবার পরিবারের কাছে খরচ হয়ে যাইতেছে, হইতেছে না, অনেকদিন যাবত ট্রাই করতেছেন কিন্তু হচ্ছে না। তাদের জন্য একটা দারুণ সুযোগ, মাত্র 27 লক্ষ টাকা দিলেই, মাত্র 27 লক্ষ টাকা দিলে কিন্তু আপনি জমি রেজিস্ট্রেশন বুঝে পাবেন।
এটা কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস 30 লক্ষ টাকা ছিল।
হ্যাঁ, এটা কত ছিল আগে? 30 লক্ষেরটা 27 লাখ।
আমাদের সীমিত কিছু এখন আমাদের এখানে শেয়ার আছে, অলমোস্ট কিন্তু সব শেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, জমির শেয়ার নিয়ে ভিডিও, অনেকে আমাকে বলে মাঝে মধ্যে যে হাসান ভাই আমার বাজেট কম, অল্প টাকা অল্প টাকা করে দিয়ে দিয়ে একটা ফ্ল্যাটের মালিক হতে চাই।
এটা জমির শেয়ার, ফ্ল্যাটের মালিক হতে চায়
সো এরকম কোনো ভিডিও থাকলে দেন, আমি কিন্তু করি না। তো আজকে একটা ট্রাস্টের জায়গা আছে বিধায় কিন্তু আমি লাইভে আসছি।
অবশ্যই।
আর ট্রাস্টের জায়গার প্রধান কারণ হচ্ছে স্বাধীন ভাই। একটা জিনিস দেখবেন, আমার সাথে একটু আসতে পারবেন? তাড়াতাড়ি আসতে পারবেন? আসেন তো দেখি, আসেন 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 আসেন। স্বাধীন ভাই আপনি আমার পিছন পিছন আসেন।
পায়ের ব্যথা ভাই।
আরে ভাই, ও স্বাধীন ভাই আবার পায়ে ব্যথা, আসেন আমার সাথে আসেন। এবার এই সাইনবোর্ডটা দেখেন, দেখা যায়? আমার কাছে ফোনটা দেন। এই সাইনবোর্ডটার মধ্যে দেখেন এখানে 6 নাম্বার যে নামটা, 6 নাম্বার, ওনার নাম কি দেখেন তো? স্বাধীন সরকার, ব্যবস্থাপনা পরিচালক, স্বাধীন অটো মিউজিয়াম। দেখছেন এই যে শেয়ার বিক্রয় চলছে, এটার উপরে দেখেন স্বাধীন অটো মিউজিয়াম। আর এই 6 নাম্বারের লোকটাই হচ্ছে আমাদের স্বাধীন ভাই। এই সাইনবোর্ডে মাত্র 11 জনের নাম উঠছে। এখানে আর অল্প কিছু সংখ্যক শেয়ার হোল্ডার দরকার। সো ওই হচ্ছে আরেকটা সাইনবোর্ড। আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়ায় আছি স্বাধীন ভাই, এখানেই তো হবে আপনাদের স্বপ্নের সেন্ট্রাল পার্ক নাকি?
জি ভাই, Central park
এখানে আপনি এখন মাত্র 27 লাখ টাকা যদি ডাউন পেমেন্ট দিতে পারেন তাহলে আপনি রেজিস্ট্রেশন এখনই বুঝে নিতে পারবেন।
এখনই বুঝে নিতে পারবে।
ডিটেলসটা স্বাধীন ভাই বলবে, তার আগে আমি শুধু একটু এই প্রজেক্টটার আশপাশ দিয়ে একটু ক্যামেরাটা ঘুরাই জাস্ট একটু দেখেন। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা কিন্তু একদম ঢাকা বলতে কি আপনারা সবাই জানেন যে ইসিবি চত্বর।
এটা ইসিবি চত্বরের সেন্টারে 200 ফিট রোডের সাথে আমাদের প্রজেক্ট। এটা ভাই আপনি ধরেন একটু হাসান আশেপাশে।
আমি আরেকটু ভালো করে বলতেছি, আগে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, মানে চারপাশে শুধু বিল্ডিং। এই যে এখানে একটা ব্রিজ আছে স্বাধীন ভাই, এই যে গাড়িগুলো নামতেছে, এটা কি ব্রিজ?
আর এটা হলো আমাদের কালশি ব্রিজ, কালশি মেইন, এটা Kalshi main bridge,
Kalshi bridge. Matikata ECB চত্বর তো সবাই চিনেন। এখানে হচ্ছে আপনার মেইন যে রোডটা, এটা হচ্ছে আপনার কালশি টু ইসিবি চত্বর।
ECB চত্বর।
এই যে জায়গাটা, তার পাশেই কিন্তু 1 মিনিটে আমরা লাইভের শেষের দিকে এই যে গাড়ি রেডি করে রাখছি, আমরা এখান থেকে 1 মিনিটে মেইন রোডে যাব।
জি জি। আর বিশেষ কথা হলো এটা কিন্তু প্লাস পয়েন্ট হলো আমাদের যে প্রজেক্টটা আছে, এই যে আর্টিকেলস যে প্রজেক্টটা আমাদের, এই প্রজেক্টটা কিন্তু আমাদের একটা সিকিউরিটির মধ্যে থাকবে। চতুর্দিকে ওয়াল দিয়ে বাউন্ডারি থাকবে, কোনো বাইরের মানুষ প্রবেশ করতে পারবে না।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা মসজিদের ফ্যাসিলিটি পাবেন, স্কুলের ফ্যাসিলিটি পাবেন, খেলার মাঠ থাকবে, কম্বোডিয়াম আমাদের প্রজেক্ট।
মোট কথা হচ্ছে কম্বোডিয়াম একটা প্রজেক্ট।
এবং কি আমাদের এই যে এখানে লেখাও কিন্তু আছে, এই যে কম্বোডিয়াম প্রজেক্ট আর্টিকেল সিটি 1, এটা কিন্তু
জি, আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, এখানে আপনাদের বিল্ডিং এর কিন্তু একটা প্রস্তাবিত ডিজাইন অলরেডি করা হয়েছে। আমি যদি এই যে সাইনবোর্ড থেকে দেখাই, এইরকম হবে বিল্ডিংটা, না হবে না?
এইটা হলো এইটার না না এরকম হবে না, এটা একটা সিম্পল একটা ধারণা দেওয়া। আমরা যখন প্রত্যেকটা শেয়ার বিক্রি হবে, আমরা প্রত্যেকটা শেয়ার হোল্ডারকে নিয়ে একটা কমিটি করে দেন সবার পছন্দ মতো নিজের বাড়ি, আমাদের যেমন ইয়াটা রয়েছে থিমটা, একসাথে জমি কিনি নিজের বাড়ি নিজে করি, মানে এই থিমটা হলো আপনি এখানে নিজের বাড়ি নিজের মতো করে এসে দেখে নিজের বাড়ি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আর অনেক সময় দেখা যাচ্ছে মানুষ ফ্ল্যাট কিনতেছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট রেজিস্ট্রেশন পাচ্ছে না, নিজের নামেই জমি হচ্ছে না, ফ্ল্যাটে থাকতেছে।
আচ্ছা,
বাট আমাদের ফ্ল্যাটে ওঠার আগে আপনি টাকা দিছেন, এটা রিসেন্টলি আমাদের 6 জন ছিল, উনি আমাদের এক ভালোবাসার ভাই, উনিও হয়তো ভিডিও দেখতেছে, যে তাদেরও কিন্তু আমরা এটা রেজিস্ট্রেশন করে দিয়েছি, নকলটা উঠায় ফেলছে,
এটা কার? এটা কার? অলরেডি কি রেজিস্ট্রেশন দিয়ে দিছেন? আচ্ছা, 27 লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই রেজিস্ট্রেশন বুঝাই দিচ্ছেন।
রেজিস্ট্রেশন বুঝাই দিচ্ছি। আর আমাদের ডাউন পেমেন্ট থাকতেছে হলো 10 লাখ টাকা।
আচ্ছা, এরপরে
অনেকে চেষ্টা করে যে 10 লাখ টাকাতে বুকিং মানি দিলাম, আমি এক মাস পরে দিব, দেন আমরা এক মাস পরে সাথে সাথে টাকাটা দিলে আপনাকে ফুল রেজিস্ট্রেশন করে দিব। আর মজার বিষয় বলি, এটা কিন্তু আমাদের এখানে স্টেডিয়াম হওয়ার কথা ছিল আমাদের প্রজেক্টের সাথেই।
আচ্ছা, এই পাশে,
এই যে এটা কিন্তু স্টেডিয়ামের জন্য জায়গা ফাঁকা রাখা আছে, আমাদের সুন্দর করে একটা ভিডিও করা আছে, ওটা আমাদের ড্রোন শট দিয়ে সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হয়তো আপনার পেজে আবার ওটা আমরা আপলোড করব, ওটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু আমরা ইসিবি চত্বর থেকে আসলেই যে মেন রোড 200 ফিট, এই 200 ফিট রোডের সাথে কিন্তু আমাদের প্রজেক্ট, মানে অনেক দূরে যে প্রজেক্ট এমন না,
আচ্ছা, আমি বলি এদিকে আসেন। এই বিল্ডিংটার মানে এখানে যে বিল্ডিংটা হবে, এই বিল্ডিংটার পাশে এইখানের রাস্তাটা হবে 20 ফিট না ভাইয়া?
এর চতুর্দিকে রোড পাবেন। এইটা হবে 20 ফিট, আর মেন সামনের ফ্রন্টটা পাবো আমরা 40 ফিট।
আচ্ছা, এটা কি রাস্তা?
এটাও রাস্তা,
আচ্ছা, এইটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে 20 ফিট। সো এই হচ্ছে 20 ফিট রাস্তা, আর এই 20 ফিট রাস্তার এই যে এখানে গেলে আবার 40 ফিট রাস্তা, এটা হচ্ছে 40 ফিটের রাস্তা।
এটা 20 ফিট। এটা হলো আমাদের মেন যেটা ঢুকবে ওটা হলো 40।
আমি একটু সাইড দিয়ে যাইতেছি, আপনারা দেখেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। অনেকেই হয়তো একটা শেয়ার কিনতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না যে কোত্থেকে কিনলে আমি ধরা খাবো না। সো আপনাদের চাইলে কিন্তু এই ভিডিওটা ভালো মতো দেখলে আপনি বুঝে যাবেন। সো এইটা হচ্ছে আপনার এখানে টোটাল কতটুকু জায়গা ভাইয়া?
জি, এই যে আমাদের 20 কাঠা জায়গা।
20 কাঠা জায়গা। সো 20 কাঠা জায়গার ভিতরে এখানে স্বাধীন ভাইয়ের আছে বোধহয় দুইটা না?
না না না, পুরোটাই আমরা নিজেরা না, আমরা 5 জন, আমার দুলাভাই সহ আমাদের, আমরা ডিরেক্টর হিসেবে 5 জন আছি।
আপনাদের ফ্যামিলির সবাই।
আমাদের এটা নিয়ে আমাদের এখানে 20 কাঠা জমি আছে, এটার মধ্যে আমাদের শেয়ার অলমোস্ট বিক্রি হয়ে গেছে। আপনার এটার মধ্যে বিক্রি করে দিয়েছি 54টা, আর ওটার মধ্যে অলমোস্ট আমাদের 12টা হয়ে গেছে। আর সীমিত কিছু আছে, এটা অফার প্রাইসে আমরা দিয়ে দিব, এটা সীমিত কিছু সময় থাকবে।
আচ্ছা,
আর
তার মানে অলমোস্ট বেচাকিনি শেষ, কিছু বাকি আছে।
শেষ, কিছু বাকি আছে,
যেমন আমি যদি প্রথম সাইনবোর্ডটা দেখাই, এখানে দেখবেন নাম ফুলফিল হয়ে গেছে। দেখছেন এখানে যারা যারা মালিক, তার এদেরকে সবাইকে রেজিস্ট্রেশন করে দেওয়া হয়ে গেছে।
তাদের একদম জমি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে।
এই যে সাইনবোর্ডে যাদের নাম এদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর ওই পিছনের সাইনবোর্ডে ওইখানে দেখেন মাত্র 11 জনের নাম, এরপরে আরো একজন বোধহয় হয়েছে রিসেন্ট অ্যাড।
না না, আরো উনি আরো নিচে দুইটা, ওইটাও আমরা করে দিব রিসেন্টলি, উনি চলে আসবে।
আচ্ছা, তাহলে কতগুলো বাকি আছে?
এখন বাকি আছে অল্প কিছু, হয়তো বা 15 থেকে 16টার মতো এখন অ্যাভেলেবেল আমাদের আছে।
অল্প কিছু, 15-16টা আপনার শেয়ার বাকি আছে। আচ্ছা, তাহলে প্রথমত হচ্ছে 10 লাখ টাকা সে ডাউন পেমেন্ট দিবে, এখন দিবে, দিয়ে বুকিং মানি 27 লাখ টাকা আপনি দিলে সাথে সাথে রেজিস্ট্রেশন বুঝাই দেওয়া হবে।
বুকিং মানি দিতে পারবে হয়তোবা রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
এবার যখন নাকি আপনার সবগুলো শেয়ার শেষ হয়ে যাবে, সবাই মিলে বসে তারপরে সিদ্ধান্ত নিবেন কিভাবে কি করা যায়।
জি, বসে কমিটি করে সিদ্ধান্ত করে কিভাবে কি করবে।
সবাই একটু একটু করে টাকা দিবেন আর বাড়ির কাজ একটু একটু করে উঠতে থাকবে নাকি?
আর আমি এটার একটু প্লাস পয়েন্টের কথা বলি, অনেকগুলো কথা। একটু আপনি হাসান ভাই সামনে আসেন, একটু আমি বলে দিই,
আমরা কিন্তু এইখানে গাড়ি রাখছি এবং এখান থেকে এই মেইন রোডে আমরা এই যে দেখেন এখান থেকে কিন্তু বাস যেতেছে, এই যে গাড়ি যেতেছে, আমরা এই মেইন রোড পর্যন্ত যাবো, এখান থেকে সময় নিব 1 মিনিট।
আমি এটা সবকিছু বলে দিব। আর এই যে এই রোডটাও কিন্তু আমাদের এয়ারপোর্টে যাবে, এটা দিয়ে এয়ারপোর্টে যাচ্ছে, মাত্র এয়ারপোর্ট থেকে এই জায়গাটা।
কোনটা? এই যে পাশেরটা, এদিক দিয়ে আবার এয়ারপোর্টের রাস্তা। আপনি আমার শর্টকাটে বলেন, আমি এখন যে জায়গাতে আছি, এই যে প্রজেক্টটা আপনাদের সেন্ট্রাল পার্ক না, এইটা এই জায়গা থেকে যদি আমি বের হইয়া আমি ইসিবি চত্বর যাইতে আমার ক মিনিট লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 মিনিটও না, 1.5 মিনিট তো ওইটা যদি জ্যাম থাকে তাহলে, আর জ্যাম না থাকলে 1 মিনিট লাগবে না।
1-1.5 মিনিট। জ্যাম রোড আমি আজ পর্যন্ত দেখি নাই।
দেখেন না, কারণ এটা 200 ফিট রোড করা, মানে প্রকল্পটা এমন ভাবে করা, গুলশান বনানীতেও কিন্তু আমাদের রোডগুলো ছোট 60 ফিট, বাট এটা ডিফেন্সের লোকরা থাকাতে এটা কিন্তু রোডটা ক্যান্টনমেন্ট
আচ্ছা, পাশেই কিন্তু ক্যান্টনমেন্টটা পাশেই। সো এখান থেকে যদি আপনি এলিভেটেড এক্সপ্রেস হয়ে ধরতে চান, মানে যেটা এলিভেটেড 300 ফিট হয়ে যেটা আপনার আমরা হাতিরঝিলে যেতে পারি, ফার্মগেট যেতে পারি, মহাখালী যেতে পারি, বনানী যেতে পারি, যে এলিভেটেড, সে এলিভেটেড যদি আমি উঠতে চাই তাহলে এখান থেকে বের হয়ে আমার যতটুকু ধারণা ইসিবি চত্বর হয়ে এয়ারপোর্টের ওই রাস্তা দিয়ে নাইমাই তো এলিভেটেড, তাহলে আমার মনে হয় সম্ভবত 5-6 মিনিট বা 7 মিনিটের মধ্যে আমি এলিভেটেড উঠতে পারবো।
এলিভেটেড 300 ফিট হয়। জি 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 জি, এয়ারপোর্ট যেতে এলিভেটেড 5 থেকে 6 মিনিট জ্যাম থাকে। আমি বলি এয়ারপোর্ট থেকে আমাদের এই প্রজেক্টের মানে 4.5 কিলোমিটার হলো দূরত্ব, মাত্র 4.5 কিলোমিটার।
দূরত্ব 4.5 কিলো, 4.5 কিলো।
বনানী গুলশান থেকে এটার দূরত্ব হলো 4.5 কিলোমিটার।
এখান থেকে আবার পল্লবী বা মিরপুর
এটার থেকে পল্লবী মিরপুর মাত্র এই যে রোডটা ইসিবি চত্বর ফ্লাইওভার উঠলে পাবেন।
পার হইলেই,
আবার এদিকে যদি আমি ক্যান্টনমেন্ট যাই, ক্যান্টনমেন্ট পাবো এইখানে।
হ্যাঁ পাশে ক্যান্টনমেন্ট।
আমার নেভির নৌভবন থেকে কিন্তু আমরা ফ্লাইওভারে বনানী ফ্লাইওভারটাতে উঠলে নামলে কিন্তু এখানে।
ইয়েস,
আবার ক্যান্টনমেন্ট আমি যদি ইয়া দিয়ে উঠি, রেডিসন ব্লু দিয়ে উঠি, তাহলে জায়গাটা পাবো এখানে।
মানে খেয়াল করেন পিছনে কিন্তু সব শুধু বিল্ডিং, এই জায়গাটাই বোধহয় ফাঁকা আছে।
আর এখানে আরেকটা কথা বলি, প্লাস পয়েন্ট, এখানে কিন্তু আমরা যেই ইয়েগুলো বিক্রি করছি 80%ই হলো আমাদের হলো ডিফেন্সের লোক।
এখানে মনে কিছু বর্ণনা দেওয়া আছে দেখলাম, যারা যারা কিনছে আর কি আপাতত।
হ্যাঁ, বর্ণনা দেওয়া আছে। না না না, এটা না, এটা হলো আমরা যাদের নামে করে দিচ্ছি, এটা নতুনটা।
হ্যাঁ, এটা কোনটা?
আর এটা হলো যেমন আমাদের প্রজেক্টের মধ্যে এই জায়গায় উল্লেখ করা আছে সুন্দর করে, এখানে কিন্তু আমরা 1600 স্কোয়ার ফিট পাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস বলে দিই,
আচ্ছা, এবার কি কি থাকবে বলেন? টোটাল সাইজ হবে 1600 স্কোয়ার ফিট, এক একটা ফ্ল্যাটের সাইজ হবে 1600 স্কোয়ার ফিট।
এই জায়গায় 1600 স্কোয়ার ফিট থাকবে না, এটা বলে দিই, এখানে কমন আর পার্কিং সহ থাকবে 1600 স্কোয়ার ফিট।
আচ্ছা
সো এখানে আপনারা নিজেদের মতো করে পাবেন, 3টা বেডরুম পাবেন। এটা মানে আমরা একটা প্রাথমিক ড্রয়িং করেছি, যখন আমরা সবার কাছে বিক্রি করব সবাই বসে দেন প্ল্যান করবো যে কিভাবে হয়, কিন্তু 1600 স্কোয়ার ফিট নর্মালি থাকবে আমাদের।
আচ্ছা,
আর এখানে কিন্তু আবার আমাদের যে প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টে কিন্তু আমরা 40 ফিট রোড পাচ্ছি, 40 ফিট, এবং কি এটাই মেন রাস্তা, এই দিক দিয়ে আমাদের গাড়ি ঢুকবে।
এটা হচ্ছে 40 ফিট রোড, মেইন রাস্তা, এটাই মেইন রাস্তা এই বিল্ডিং এর সামনে। আচ্ছা,
আর এই পাশটাতেও আমরা 20 ফিট করে পাচ্ছি চতুর্দিকে, মানে আপনার প্রত্যেক দিকে বাতাস পাবেন।
চতুর্দিকে ওকে,
আর এই জোনে আপনার জায়গা পাওয়া কিছুদিন পরে 3টা বেড থাকবে, তারপর আপনার 3টা ওয়াশরুম থাকবে 4টা, বেলকনি থাকবে 3টা, মানে সবকিছু মিলে বড় একটা ফ্ল্যাটই পাবেন।
তিনটা বেড থাকবে, আর কি কি যেন দেখলাম। আচ্ছা আমাকে বলেন, আমরা এখন 10 লাখ দিলাম, 27 লাখ টাকা দিয়ে জমি রেজিস্ট্রিও নিলাম, টোটাল কিরকম আনুমানিক খরচ হইতে পারে আপনার পুরো কমপ্লিট হওয়া পর্যন্ত?
জি, আনুমানিক আমাদের একটা ধারণা যে আমাদের ম্যাক্স রেজিস্ট্রেশন এই কস্ট 27 লাখ সহ আমাদের 60 থেকে 65 লাখ টাকা আমাদের প্রাথমিক একটা ধারণা যে আপনার ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাবে 60 থেকে 65 লাখ টাকার ভিতরে।
60-65 লাখ টাকায়,
আর বর্তমানে এই জায়গায় শেয়ার বিক্রি হচ্ছে 7.5 থেকে 8 হাজার টাকা।
8.5
আমি 7.5 যদি ধরি ইন্টু 1600 যদি আমি দেই, আপনার এখনই কিন্তু 1 কোটি 20 লাখ টাকা করে বর্তমানে এখানে বিক্রি হচ্ছে। আর আপনি পাবেন মাত্র 60.5 থেকে 65-র মধ্যে, 70 ধরলাম।
ভ্যালু হয়, ধরলাম 70 লাখ, ধরলাম 80 লাখ, তাও তো প্রায় অর্ধেকের কাছাকাছি।
এটা অনেকে যদি এই জায়গা কিনেও বিক্রি করেন তাহলে আপনার প্লাস, কারণ এখানে কি হচ্ছে কি, আমরা এখানে আপনার প্লাস পয়েন্ট, আমরা যদি বিল্ডিংটা করে বিক্রি করতাম তাহলে আমরা শেয়ার মূল্য অনেক থাকতো, মানে এইটা আপনার স্কোয়ার ফিট 8,000-এর নিচে পাবেন না।
আচ্ছা
আর এটা রিসেন্টলি যখন শেষ হয়ে যাবে, মানে আমরা জুনে কাজ ধরার সম্ভাবনা রয়েছে 2.5 থেকে 3 বছরের মধ্যে, তখন কিন্তু এই জায়গার ভ্যালু না হলেও 10 থেকে 12 হাজার টাকা থাকবে, আপনি একদম লিখিত রাখেন।
কমপ্লিট, আরো বাড়বে। আচ্ছা
তো এই মুহূর্তে এটা আপনারা ভালো জানেন।
ওকে, সো লাইভে অনেকে আছেন, আরো বিস্তারিত জানার জন্য স্বাধীন ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়েন।
জি,
এখন আমরা আপাতত একটু গাড়িতে উঠি।
একটু আমরা দেখাই যে এটা কিভাবে
আমরা এখান থেকে জাস্ট বের হয়ে আমাদের মেইন রোড পর্যন্ত যাইতে কতক্ষণ সময় লাগে আমরা একটু দেখতেছি। তো লোকেশনটা হচ্ছে আপনার ইসিবি চত্বর, না কালশি টু ইসিবি চত্বর মেইন রোডের সাথে, কালশি টু ইসিবি চত্বরের মেইন রোডের সাথে।
ইসিবি চত্বর মেইন রোডের সাথে, আমরা এই যে এখনই দেখাই দিব,
সো আমরা এখন 40 ফিট রাস্তায় আছি, আমি নিজেই এখন ড্রাইভ করতে করতে আমরা সামনের দিকে যাব, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে এই প্রজেক্ট থেকে মানে আমার মেইন রোডে যেতে কতক্ষণ লাগে, তাই তো?
উঠে উঠে হ্যাঁ
সো এইটা হচ্ছে ভাইদের প্রজেক্ট। আমি আশেপাশে দেখলাম সব মানে শেয়ারের মাধ্যমে আশেপাশে যারা আছে সবাই মানে শেয়ারের মাধ্যমে এখানে আসলে জমি ইয়াগুলা করতেছে, ফ্ল্যাটগুলা করতেছে।
বিক্রি হয়ে গেছে।
সো চলেন আমরা এবার একটু
মূলত এখানে সব ডিফেন্সের লোক, তো ডিফেন্সের লোকরা সবাই চিন্তা করতেছে যে এখানে যার যার মতো করে এটা করে ফেলতে।
করে ফেলতে। ওকে,
আর এখানে কিন্তু আমাদের স্টেডিয়ামটা হবে, স্টেডিয়ামটা হলে আপনি চিন্তা করেন যে এই যে আমাদের প্রজেক্টের পাশে, এটা কিন্তু এই প্রজেক্টের ভিতরে আর্কিটেক্ট যান, কত সেকেন্ড লাগে, এটা তো আমাদের প্রজেক্টের ভিতরেই।
ডান পাশে স্টেডিয়াম না? আচ্ছা আচ্ছা ভাই, আমি ঘড়ি ধরলাম 1 2, কত সেকেন্ড লাগে দেখি, 3 4 5 6 7 8 9 10 11, এই 12 সেকেন্ড, 13 সেকেন্ড, নাইলে ধরলাম 15 সেকেন্ড। এই যে চলে আসছি। হ্যাঁ, এই হচ্ছে মেইন গেট, তাই তো?
আমরা এই যে বের হয়ে দেখাই, এটা কিন্তু আমাদের সিকিউরিটি থাকবে, এখনই কিন্তু কোনো মানুষ চাইলে ভিতরে ঢুকতে পারবে না।
হ্যাঁ আমরা, হ্যাঁ আচ্ছা, সিকিউর একটা মানে এরিয়া।
হ্যাঁ, আর ফিচারে একদম পুরোটা একদম থাকবে সিকিউরিটির মধ্যে, যে চাইলেই কেউ এখানে ঢুকতে পারবে না।
ওকে, সো এইটা হচ্ছে আসলে স্বাধীন ভাইদের নিজেদের করা একটা প্রজেক্ট। এবং আমি এই যে মেইন রোডে আসছি, দেখেন আমার কিন্তু 12-14 সেকেন্ড লাগছে, 12 সেকেন্ড আপনারা দেখছেন।
আর গাড়ি আমরা তো আস্তে চালানো হয়েছে, যদি জোরে চালানো হইতো তাহলে আপনারা 5 সেকেন্ডও লাগতো না।
তো এখন এই রোডটা হচ্ছে আপনার কালশি টু ইসিবি চত্বর।
এই যে এটা 200 ফিট, এই যে ইসিবি চত্বরের ফ্লাইওভার আমি দেখাই দিই, যদি বামে দেখান,
হ্যাঁ, এইটা হচ্ছে কালশি টু ইসিবি চত্বর। এই যে ব্রিজটা, ব্রিজ থেকে যে নামছে, এই ব্রিজ থেকে নাইমেই কিন্তু আমি মেইন রোডে ঢুকে গেলাম।
এই যে ব্রিজ। হ্যাঁ হ্যাঁ,
এখন এই বামে আসলে কিন্তু এটা মেইন রোড।
এই যে আমরা কিন্তু পাশে একটা এলপিজি পাবো, মানে এলপিজি পেট্রোল পাম্প পাবো।
এবং এই হচ্ছে আপনার, হ্যাঁ একবার এই প্রজেক্টের সামনে হচ্ছে এলপিজি একটা পাম্প, এটা অবশ্য রানিং আছে, ওই যে দেখেন গাড়ি নিতেছে তেল। তো এখান থেকে আমরা এখন কিন্তু এই যে চলে আসছি মেইন রোডে, এবং মেইন রোডটাই হচ্ছে ইসিবি টু কালশি টু ইসিবি চত্বর।
ইসিবি তো কাজ, এই যে আমরা চলে আসছি কিন্তু।
হ্যাঁ, আমরা কিন্তু চলে আসছি। ভাই একটু ফোনটা ধরেন, আমি একটু সিট বেল্টটা বাঁধি।
জি,
তো এই হচ্ছে ঘটনা। আসলে যেই প্রজেক্টে ছিলাম সেই প্রজেক্ট থেকে আমার মেইন রোডে আসতে সময় লাগছে 14 সেকেন্ড আমার গাড়িতে। সো বাইকে আসলে তো 10 সেকেন্ড লাগবে। 1 মিনিটেরও কম সময় কিন্তু আপনি মেইন রোডে চলে আসছেন। আর 1 মিনিটের মধ্যেই আবার আপনি চলে আসতে পারবেন হচ্ছে, এটারে কি বলে, মাটিকাটা নাকি? না না না, এটা ইসিবি চত্বর।
এটা ইসিবি চত্বরের মেন, এখান থেকে আমরা ক্যান্টনমেন্ট যেতে পারবো সব জায়গায়।
সো এখানে ইসিবি চত্বর, এইটা আমরা কিন্তু চলে আসছি।
এই যে চলে আসছি আমরা ইসিবি চত্বরে।
দেখেন ডান পাশে বাম পাশে শুধু গাড়ির শোরুম আর শোরুম, ঠিক আছে?
জি,
সো আপনারা সবাই এই রাস্তাটা চিনেন এবং এই জায়গাটাও চিনেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য কিন্তু একজন লিখছে আপনার করোলা ক্রস বিক্রি করে ফেলেছেন ভাইয়া, কিসের মধ্যে কি? আজকে বাড়ি নিয়ে প্রশ্ন করেন, গাড়ি নিয়ে কোনো প্রশ্ন করেন না আজকে। তো এই যে ডানে বামে দেখছেন, এটা কিন্তু আমরা একদম এখন চলে আসলাম 1 মিনিটের মাথায় ইসিবি চত্বরে।
ইসিবি চত্বরে।
তো এই হচ্ছে ঘটনা। আপনারা যারা মাত্র মানে 20 কত যেন ভাইয়া 27 লাখ টাকা দিলে জমি রেজিস্ট্রি পাবেন।
হ্যাঁ, 30 লাখ ছিল, অফার প্রাইস চলতেছে 27 লাখ টাকায়।
হ্যাঁ 30 ছিল, ওইটার এখন 27 করা হয়েছে। আমার ভিডিও দেখে যদি কেউ কনফার্ম করেন 27 লাখ টাকায় আপনি একেবারে রেজিস্ট্রেশন সহ ইয়ে পাওয়া যাবেন। আপাতত আশা করতেছি আমরা জুন থেকে কাজ শুরু হবে, জুন বা জুলাই থেকে। এরপরে ইনশাল্লাহ সবাই মিলে মিশে একসাথে ডিসিশন নিয়ে নেওয়া হবে এবং লটারির মাধ্যমে কে কোন ফ্ল্যাট পাবে এটা কিন্তু নির্ধারণ হবে। সো জমির শেয়ার কিনে কিনে এরকম প্রজেক্ট অনেকেই করছে এবং এইভাবে করলে লাভ আছে, খরচ কমে। রেডি অবস্থায় কিনলে যে টাকা লাগে তার থেকে কম লাগে এবং টাকাও আস্তে আস্তে দেওয়া যায়
খরচ অনেকটা কম, 50%। যেমন এটা আপনি মাসে মাসে দিবেন, যখন একটা সাত হলো তখন দেখা গেল 2 লাখ 3 লাখ, মানে প্রত্যেক মাসে যদি এভারেজ ধরে 50 থেকে 60 হাজার টাকা করে পড়বে, ওটা শরীরে বাঁধবে না।
মাসে মাসে,
বাট একবারে দিতে গেলে কিস্তির মতো, বাট এটা ইন্টারেস্ট ছাড়া কিস্তি।
বলতে গেলে কিস্তির মতো আর কি। ওকে, সো আমি দেখেন এই 2-3 মিনিটে 2-2.5 মিনিটের মাথায় এখন চলে আসছি মাটি কাটা।
আমরা কিন্তু 20-এর উপরে গাড়ি টান দেওয়া হয়নি।
মাটি কাটাতে ভাইয়া এখন আমি এটা চলে আসছি মাটি কাটা, এবং ডানে গেলেই কিন্তু আমরা এয়ারপোর্টের দিকে যেতে পারবো।
জি হ্যাঁ,
তো আসলে আজকের ভিডিওটা একটু স্পেশাল ছিল স্বাধীন ভাই, আপনি অলওয়েজ গাড়ি দেখান, আজকে বাড়ি কেনার একটা ব্যবস্থাও করে দিলেন, thank you সবাইকে। এবং স্বাধীন ভাই কিন্তু খুব সততার সাথে বিজনেস করে গাড়ির ব্যবসা। এখন যে প্রজেক্টটা দেখাইলাম এটাও ইনশাল্লাহ সততার সাথেই হবে, এখানে কোনো দুর্নীতি বা কোনো ভেজাল হবে না আশা করি, যেহেতু স্বাধীন ভাই আছে।
ইনশাল্লাহ, নাই ইনশাল্লাহ।
তো আপনারা আরো ভালোভাবে জানার জন্য ভাইয়াকে ফোন দেন, আমি আপাতত রাখি। সামনে বামে গেলেই কিন্তু ক্যান্টনমেন্ট না,
হ্যাঁ, আমরা আবার একটু ডানে যাই, আবার একটু টান দিয়ে ঘুরে আসি, এর লাইফ অফ করে দেন, সমস্যা।
আমরা ডানে কই যাবো? ওকে ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হচ্ছে, টাটা।